প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি তিনটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি পাস, বেতন ভাতা অস্থায়ীকালে 90,000 টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে 1,03,920 টাকা পিএফ সহ এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা ও বয়সসীমা: ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে বাস্তবায়নকারী সংস্থায় সমপর্যায় পদে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা এবং ন্যূনতম 40টি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও পরিচালিত শাখার সংখ্যা উল্লেখ করতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 55 বছর পর্যন্ত। কর্মী নং 2, পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, পদ সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস অথবা সমমানের ডিগ্রি পাস, বেতন ভাতা অস্থায়ীকালে 65,000 টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে 77,280 টাকা পিএফ সহ এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা ও বয়স সীমা: জাতীয় পর্যায়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থায় সমপর্যায় পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা এবং ন্যূনতম 20টি শাখা পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও পরিচালিত শাখার সংখ্যা উল্লেখ করতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 50 বছর পর্যন্ত। কর্মী নং 3, পদের নাম ডকুমেন্টেশন বা পাবলিকেশন অফিসার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা সাংবাদিকতা বা গণযোগাযোগ বিষয়ে যে কোনো অনুমোদিত পাবলিক অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি পাস, বেতন ভাতা আলোচনার সাপেক্ষে এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্য অন্য সুবিধাদি প্রাপ্য হবেন। অভিজ্ঞতা ও বয়সসীমা: প্রকল্প প্রস্তাবনা, ব্রোশিয়ার, লিফলেট, বার্ষিক প্রতিবেদন, নীতিমালা তৈরি, সংশোধন, সংযোজন, বিয়োজন, প্রকল্প বাস্তবায়নের সহযোগিতাকরণ, মনিটরিং এবং বিভিন্ন তথ্যউপাত্ত বিশ্লেষণ সক্ষমতা কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে অনর্গল কথা বলা ও লেখার পারদর্শী হতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনা এবং ইমেল আদান প্রদানে দক্ষ হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 55 বছর পর্যন্ত। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র বরাবর প্রধান নির্বাহী, পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে, প্রধান কার্যালয়, জিরাবো, আশুলিয়া, ঢাকা এই ঠিকানায় এই শিরোনামে আগামী 16 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর, নিজস্ব ইমেল নাম্বার এবং খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে।